দর্শক, এটা আমার কবুতরের ঘর। আর এই যেগুলো আমার কবুতর, অনেকগুলাই বসে আছে তারে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি ফিরছে। এগুলো আমার খাবার বাটি কবুতরের, এটা কবুতরের ঘর। তো এখন কবুতরগুলোকে খাবার দেবো। এই যে খাওয়ার জন্য কিছু কবুতর চলে এসেছে, হাতে খাবার দিলেও আসবে। আয় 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 আয়, এই মারিস না মারিস না, এই উগান্ডা যুদ্ধ ছাড়া। আমার ডিম থেকে চলে এলো। এই যে এই এই হুমা কবুতরটা, এই যে এটা ডিম দিয়েছে। এরা হাতে খাচ্ছে, ওরা রাগ করছে, সবাইকে দি। আয় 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 আয়। কবুতর গালা আসছে উড়ে উড়ে। এই যে রেসার এলো একটা। আয় আয় আয়। কারো যদি কবুতর লাগে তা আমার কাছ থেকে নিতে পারবেন অনেক কম দামে। ভিডিওটা লাইক কমেন্ট করে আমাকে ভিডিও বানাতে উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা। সোনা মসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।